এই বাসমতি চাল নিয়ে আমি দু একদিন আগে একটা ভিডিও প্রোগ্রাম আপনাদের মধ্যে দিয়েছিলাম। তার পরবর্তীতে অনেক কমেন্ট আসে। সময় করে আপনাদের সব কমেন্ট পড়ি, হয়তো কারোটা উত্তর দেই, কারোটা উত্তর দেই না। যারা উত্তর পান না তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু কমেন্ট পড়ি। এক ভাই সেখানে কমেন্ট করেছিলেন যে এই যেটা আপনি পাকিস্তানের বলে কোহিনূর দেখিয়েছেন, এটা কিন্তু ভেজাল, নকল। ঠিক আছে, ওনার গুরুত্বপূর্ণ কমেন্টটাকে আমি স্ক্রিনশট দিয়ে আরও একবার গভীরে যাওয়ার চেষ্টা করলাম। প্রথম যে বিক্রেতা আমাকে বুঝিয়েছিলেন, যেভাবে অ্যানালাইসিস করে বুঝিয়েছিলেন, তার কিছুটা জানার ঘাটতি আছে। তাকে যে কোম্পানি, মানে যেখান থেকে তারা নিছে, তাকে প্রশ্ন করে যা জানতে পারছে, সে আবার আমাকে সেটাই বলেছে। কিন্তু আরো গভীরে বিক্রেতা আছে না, আরো বেশি জানলেওয়ালা এবং আরো সৎ মানুষ আছে না, আরো একটু ভেতরে যাওয়ার চেষ্টা করলাম ওই ভাইয়ের কমেন্ট দেখে। আমি বরাবরই বলছি, এদেশের ক্ষুদ্র নাগরিক, আপনাদের কাছ থেকে অনেক কমেন্ট পড়ে দেখে শুনে আমি আবার কাজ করার চেষ্টা করি, ভেতরের গল্প বের করার চেষ্টা করি, যেন ভোক্তা অধিকার সহজে কাজ করে এবং আমরা যেন দেখে শুনে বাজার সদাই করতে পারি। তো গেলাম, জিজ্ঞেস করলাম যে এটা নিয়ে একটা সন্দেহ আসছে যে এই কোহিনূরটা একটু ভেজাল আছে, এটা অরিজিনাল পাকিস্তানের থেকে এভাবে আসে না। বলছে তথ্য সঠিক, যিনি কমেন্ট করেছেন। বলছে তাহলে ঘটনা কি? ঘটনা ঘটতে গিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন, প্যাকেট ইনটেক আছে, দেখতেই পাচ্ছেন। প্যাকেটের ভেতর থেকে তিনি দেখালেন যে এই চালটা একটু খেয়াল করে দেখেন তো, এই চালটা কিন্তু কোহিনূরের প্যাকেটের ভেতরেই। এখন এটা কি আপনার মনে হচ্ছে যে বাসমতি চালের সাইজ? আমি বলছি না। তার মানে এবার বুঝেন, এটার মধ্যে বাসমতি নামে কিছু দেওয়া হয়, বাংলামতি নামে কিছু দিতে পারে, আবার অন্যান্য ছোট চাল, সেটা মিনিকেট হতে পারে, যদিও মিনিকেট ধান কিছু করা হয়, কিন্তু এত মিনিকেট তো নাই, এই মিনিকেট টাইপের কিছু দিতে পারে। একটা মিশ্রণে এটা তৈরি করে বাংলাদেশে প্যাকেটজাত করে তার পরবর্তীতে এটা পাকিস্তান বলে চালিয়ে দিচ্ছে। তাই বলছি, এত এত চাল যেগুলো আমরা দেখছি, কিছু না হয় মিশ্রণ করলো, বাকি চালগুলো কোত্থেকে আসে? বলছে খোলা 25 কেজির বস্তা আছে, এরকম এই বস্তা সহ সেটা ভারত থেকে আনতে পারে, পাকিস্তান থেকে খুব কম, ম্যাক্সিমাম ভারত থেকে আনে 25 কেজির বস্তা। তিনি আমাকে খুচরা একটা বস্তাও দেখাইলেন খোলা, এই দেখেন এই খোলা বস্তা চাল আছে, এগুলো ভারত থেকে আসছে। তো এটাই না, তারা এটার মধ্যে আরো মিশ্রণ করে প্যাকেটজাত করে এখন তারা এটা বাজারজাত করেছে। এখন আমি প্রশ্ন রেখেছিলাম যে এই যে কোম্পানির প্যাকেটটা দেখা যাচ্ছে, সত্যিকারে এই কোম্পানির মালিকরাই কি এটা করে, নাকি তাকেও নকল করে অন্যরা করে? বলছে সেই পর্যন্ত আমি জানি না। এটা কি কোহিনূর যে প্যাকেট করে যারা দিচ্ছে তাদেরই নকলকৃত প্রোডাক্ট কিনা এটা, নাকি তাদেরকে নকল করে কেউ দিচ্ছে, এটা কেবলমাত্র এই প্যাকেট যারা বাজারজাত করছে তারা বলতে পারবে। আপনি সেই পর্যন্ত যেতে পারেন। আমার পর্যন্ত ব্যাখ্যা হচ্ছে ওই যে কমেন্ট করেছে এটার মধ্যে ভেজাল আছে, এটা ঘটনা সত্য।
তো আমি বললাম যে অনেক কমেন্ট পড়েছি আমি, ইরাকের, সৌদি আরবে, ভারতে তো নাকি 130 টাকা, 150 টাকা, 180 টাকা এর মধ্যেই বাসমতি ভালো মানের চাল পাওয়া যায়। বলছে হ্যাঁ, তো সেই চালটা এখানে আইসা 380 টাকা হবে, খুব স্বাভাবিক। কেন স্বাভাবিক সেটা আমি আপনি জানি, কারণ এখানে ভ্যাট ট্যাক্সের খেলা আছে। কিন্তু আমার প্রশ্ন দাঁড়ালো আরেকটা, এক ভাই বলল যে বাংলাদেশি ব্র্যান্ডের একটা নিলাম, সেটা আপনার একটা সুপার শপতে নিলাম, তারা বলতেছে এমআরপি এখানে 480 টাকা আছে, আপনি 480 টাকা দিতে হবে। তো কেন ভাই? সেটা এমআরপি তো সবসময় বেশি দেওয়া থাকে, তো সেটা আবার আপনি যদি পরিচিত কোনো দোকান থাকে আপনি দেখবেন 380 টাকা দিয়ে নিতে পারবেন, কিন্তু সুপার শপে 480, যা এমআরপি তাই, কারণ ওখানে এমআরপি, কিন্তু এমআরপি তো এই দেশের পণ্যে বেশি দেওয়া হয়। তো ভারত থেকে আবার আপনার সৌদি আরবে, ইরাকে, বিভিন্ন জায়গায় আপনার এই বাসমতি যায়। তো তারা বলতেছে ইরাকে থাকে যে ইরাকেও তো বাংলাদেশের দাম কম, তো ইরাকেও তো আমদানি করে আনে। আপনার সৌদি আরব বলতেছে আমরা আমাদের এখানেও তো ভারত থেকে আনে, তাহলে বাংলাদেশ থেকে তো ওইখানে দাম কম, তাহলে বাংলাদেশে কেন বেশি দাম? এ উত্তর নাই। আর এই প্যাকেটের ভেতরে এই যে বাংলাদেশে যারা প্যাকেটজাত করছে, কেউ কেউ হয়তো সত্যিকারে ভারত থেকে যেটা আনতেছে সত্যিকারের বাসমতি সেটাই প্যাকেট করতেছে, কিন্তু কে করতেছে সেটা জানা খুব কঠিন ব্যাপার, আমার ধারণা নাই। কিন্তু মিশ্রণ করতেছে এটা একজন বিক্রেতাই বলল এবং দেখাই দিল প্যাকেটের ভিতরে, যে দেখেন আপনি মিশ্রণের চাল সাইজ মিলবে না, বিভিন্ন সাইজের চাল দিয়া এটা প্যাকেটজাত করছে। এখন কি কোহিনুর যেটা বাজারজাত করছে এই কোম্পানির চোখে যদি পড়ে থাকে যারা আপনার প্যাকেট করতেছেন, আপনারাই দুই নম্বরটা করতেছেন নাকি আপনাদেরকে নকল করে অন্যরা করতেছে, এটা আপনারা বরং জাস্টিফাই করে এটা একটা ব্যাখ্যা দিয়েন যেন জনগণ বুঝতে পারে। নাহলে জনগণ তো এই বাসমতি কিনা মোটামুটি একটা কাঁচা বাঁশ খাইবে, এছাড়া তো কোনো অপশন নাই। এখন কে সত্যিকার অর্থে ভারত থেকে, পাকিস্তান থেকে কিংবা অন্য দেশ থেকে সত্যিকারের বাসমতি আইনা প্যাকেটজাত করিয়া নিজেদের ব্র্যান্ডে ছাড়তেছে সেটা তো জনগণ জানে না, বুঝে না, কিংবা তাদেরকে কেউ জানায়ও না, কেউ বুঝায়ও না। প্যাকেট করছে, প্যাকেটে ছেড়ে দিচ্ছে। আর জনগণ, আমি দোকান থেকে প্রশ্ন রেখেছিলাম যে কেনই ভেজাল পরিপূর্ণ এগুলো আপনারা রাখছেন, বলছে কাস্টমারের চাহিদা। কাস্টমারের চাহিদা যদি থাকে, এখন আমরা কি করবো? আমরা কি এইগুলো পণ্য বানাই? আমার দোকানে যে পণ্য আছে আমি কি এটা বানাইছি? এটা বাজারে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পিস চলতেছে। এখন সেটা যাদের দেখার কথা তাদেরকে বলেন ভালো করে তদন্ত করে দেখতে। আপনি ধরছেন, প্রশ্ন করছেন, আমি উত্তর দিছি। এখন এটার আরো অনেক গভীরে যেতে হবে। এই কোহিনুর যারা বাজারজাত করছে তাদের কাছে যেতে হবে, তারা করতেছে নাকি তাদেরকে নকল করে কেউ করতেছে, তো জনগণ জানে না। জনগণ এতদূর পর্যন্ত অ্যানালাইসিস করে কই যাবে? আর আমি ক্ষুদ্র নাগরিক, আমি কই যেতে পারি? তো ভোক্তা অধিকারের নজরদারিতে যাওয়ার জন্য অনুরোধ রাখছি, আপনারা দেখেন ঘটনাটা। আর জনগণকে অনুরোধ করছি, এখন বাসমতি খাইতে গিয়ে কাঁচা বাঁশ খাইবেন, একটু যাচাই বাছাই করে কেনাকাটা করবেন, যেহেতু আপনি আমার সোনার বাংলাদেশে আছেন। আল্লাহ হাফেজ।